উমা, দেখনি আলমারিটা খুলে খই পড়ে আছে।
হ্যাঁ, কিসের খই?
কেন, কার্তিক পুজোর সেই দধিকর্মার খই।
এ বাবা, ভুলেই গেছি খইগুলো পড়ে আছে, কি করবো এখন?
দেখো কি করবে এখন।
আচ্ছা ঠাম্মা, খইয়ের মোয়া করলে কেমন হয়? একটু আখের গুড় নিয়ে আসি,
ও ঠিকই বলেছ, মোয়াই করো। মান্টু তো মোয়া খেতে খুব ভালোবাসে। তা তুমি পারবে তো?
চলো না দেখি পারি কিনা।
এই তো ঠাম্মা, এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম আখের গুড়। এবার অল্প জল দিয়ে একদম লো ফ্লেমে এটাকে পাক দিতে হবে। ততক্ষণ পর্যন্ত পাক দিতে হবে যতক্ষণ এরকম আঠালো তৈরি হবে। এবার এর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 1 থেকে 2 মিনিট ঠান্ডা হয়ে গেলে খইগুলোকে দিয়ে দেবো। গরম অবস্থায় খইগুলো দিলে কিন্তু হবে না। সবগুলোকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে হাতে একটু তেল মেখে গোল গোল আকারে গড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে খইয়ের মোয়া। কি ঠাম্মা, ঠিকঠাক পারলাম তো?